বড় পীর আব্দুল কাদের জিলানী একদিন কবর থেকে একটি মৃত ব্যক্তিকে জীবিত করলেন আর ব্যক্তিটি উঠে কবর থেকে গান গেতে লাগলেন। কিন্তু কেন? এর পিছনের ঘটনা শুনে আপনি অবাক হয়ে যাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একদা বড় পীর আব্দুল কাদের জিলানী ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বের হলেন আর দেখলেন যে দুইটা ব্যক্তি একজনে আরেকজনের লগে তর্ক করছে। আর ওই দুইজনের ভিতরে একজন ছিল মুসলমান ব্যক্তি আর একজন ছিল খ্রিস্টান ব্যক্তি। আর একজন আরেকজনের সঙ্গে খুব তর্ক করছিলেন। আর তারপর বড় পীর আব্দুল কাদের জিলানী হেঁটে হেঁটে তাদের কাছে গেলেন আর বললেন, তোমরা কেন একজন আরেকজনের সঙ্গে তর্ক করছো? আর বড় পীর আব্দুল কাদের জিলানীর কথা শুনে ওই দুইজন ব্যক্তির তনে মুসলমান ব্যক্তিটি এগিয়ে এলেন। তারপর ওই ব্যক্তিটি বড় পীর আব্দুল কাদের জিলানীকে বলতে লাগলেন, হুজুর আপনি কি শুনছেন? এই খ্রিস্টান ব্যক্তিটি বলছে তাদের নবীর থেকে আমার নবীর সম্মান নাকি কম। আমাদের প্রিয় নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকি কোনো মর্যাদাই নাই, আমাদের নবীর নাকি কোনো ক্ষমতাই নেই। এই খ্রিস্টান ব্যক্তিটি আমাদের নবীকে কোনো সম্মানই করে না, বরং অসম্মানজনক কথা বলছে। আমরা মুসলমানেরা ঈসা নবীকে সম্মান করি আর এটাও মানি যে মুসা নবী আল্লাহর একটি নবী। পাশাপাশি আমাদের নবীকেও আমরা সম্মান করি, আরও আমাদের নবীর উপরে আমরা সুন্নত পালন করি। আর এসব শোনার পরে বড় পীর আব্দুল কাদের জিলানী ওই খ্রিস্টান ব্যক্তিকে প্রশ্ন করলেন, তুমি আমাদের নবীর বিষয়ে কতটুকু জানো? তারপর আব্দুল কাদের জিলানীর কথা শুনে ওই ব্যক্তিটি উত্তর দিলেন যে কোরআনে লেখা আছে যে আমাদের ঈসা নবী মরা লাশকে জীবিত করতে পারত, কিন্তু কোরআনে মোহাম্মদ সম্পর্কে এমন কিছুই লেখা নাই। সুতরাং তোমাদের নবীর থেকে আমাদের নবীর ক্ষমতা অনেক বেশি, তোমাদের ভণ্ড নবীর কোনো ক্ষমতা নাই, নাউজুবিল্লাহ। আর তারপর বড় পীর আব্দুল কাদের জিলানী রেগে গেলেন আর বললেন, আমাদের নবীর চোখের মাঝে অনেক মর্যাদা, আমাদের নবীর হাতের মাঝে অনেক মর্যাদা, আমাদের নবীর কথার মধ্যে অনেক মর্যাদা। তুমি আমাদের নবীর সম্পর্কে কতটুকু জানো? বেশ, আমি কোনো আল্লাহর নবী না, আমি আমার নবীর একটা উম্মত, কিন্তু আমি যদি একটি মৃত ব্যক্তিকে জীবিত করতে পারি, তুমি কি আমার নবীকে মানবে? আর তুমি কি আল্লাহ তাআলার উপরে ঈমান আনবে? আর বড় পীর আব্দুল কাদের জিলানীর কথা শুনে ওই ব্যক্তিটি অল্প অবাক হয়ে গেলেন আর অল্প টাইম চুপচাপ থাকলেন। আর তারপর বলতে থাকলেন, হ্যাঁ, আপনি যদি এটা করতে পারেন তাহলে আমি আপনাদের নবীকে মানব আর আল্লাহ তাআলার উপরে অবশ্যই ঈমান আনবো। আমার এতটুকু বিশ্বাস আছে যে তুমি এটা করতে পারবে না। বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, বেশ, তাহলে তুমি আমার সঙ্গে চলো। তারপর দুইজনে একসঙ্গে একটি কবরের পাশে যায় দাঁড়ালেন। তারপর আব্দুল কাদের জিলানী খ্রিস্টান ব্যক্তিটিকে বলল, এই কবরে যে ব্যক্তি শুয়ে আছে এই ব্যক্তিটি আগে গান গাইতো, আর তোমার সামনে আমি এই ব্যক্তিকে জীবিত করব। আর তারপর বড় পীর আব্দুল কাদের জিলানী বলল, হে এই কবরে শুয়ে থাকা লাশ, তুমি আল্লাহ তাআলার হুকুমে জীবিত হও। আর এটা বলার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটি কবর থেকে উঠে গান গাইতে শুরু করলেন। আর তারপর ওই খ্রিস্টান ব্যক্তি এমন দৃশ্য দেখে বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে যায় বললেন, আমাকে আপনাদের নবীর কলিমা পড়ায় মুসলমান বানান। আর তারপর ব্যক্তিটি মুসলমান হয়ে গেলেন।